সবাইকে welcome করছি আমাদের আজকের এই সুন্দর একটা ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে সুন্দর করে নিজেকে একটা লার্জ অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করা যায়, কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে আপনি নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবেন এবং কিভাবে কথা বললে আপনার কথাগুলো সবার কাছে খুব ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল হয়। এই বিষয়ে আজকে প্রেজেন্টেশন এই টেকনিকগুলো নিয়ে কথা বলবো আমাদের আজকের এই ভিডিওটাতে। আর আপনার সাথে আছে আমি ইয়াসিন আহমেদ, আর আপনারা দেখছেন হচ্ছে English Insight YouTube channel. যদি আপনি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, so do subscribe the channel. R video কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। So let's dive into the main video. কোন বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখলে অবশ্যই আমরা অ্যাজ এ প্রেজেন্টার আমরা খুব ভালো করতে পারবো বা আমাদের যে কথাগুলো আছে এই কথাগুলো আমরা সবার কাছে খুব সুন্দর করে উপস্থাপন করতে পারবো। সো প্রথমে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হয় সেটা হচ্ছে Eye Contact. Eye Contact মানে হচ্ছে আপনি যখন কথা বলছেন আপনার সামনে যারা আছে অবশ্যই তাদের দিকে তাকিয়ে আপনার কথা বলতে হবে, তাদের দিকে আপনি চোখ দিবেন, কিন্তু নির্দিষ্ট কোনো জায়গায় না, নির্দিষ্ট কোনো ব্যক্তির উপরে সবসময় চোখ রাখা যাবে না। অর্থাৎ আমি এমন ভাবে কথা বলবেন না যে আপনি জাস্ট একদিকে তাকিয়ে আছেন, আবার এমন যাতে না হয় যে আপনি একজন ব্যক্তির দিকে তাকিয়ে আছেন। আপনি যখন কথা বলছেন আপনি চেষ্টা করবেন পুরো অংশটাকে, পুরো যদি এটা এমন হয় যে না এখানে অনেক মানুষ, স্পেসটা অনেক বেশি বড়, তখন সবার চোখের দিকে সবার দিকে তাকানো সম্ভব না। দ্যাটস আপনি কয়েকটা স্পেসকে ভাগ করে নেবেন, যে আপনি এই অংশে তাকালেন, তারপর এই অংশে তাকালেন, একটু রাউন্ড করতে হবে আপনার চোখগুলো সবার দিকে আপনি যখন কথা বলছেন, যাতে সবাই বুঝে যে তাদের উদ্দেশ্যে আপনি কথা বলছেন। আর যদি এখানে মানুষ সংখ্যায় কম থাকে আপনি কিন্তু সবার দিকে তাকিয়ে কথা বলতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনি আপনার চোখগুলোকে তাদের দিকে একজনের কাছ থেকে আরেকজনে মুভ করতে পারেন। তো এইভাবে যখন আপনি আই কন্ট্যাক্টটা রেখে কথা বলবেন তখন কিন্তু আপনার কথাগুলো সবাই শুনতে বাধ্য, আসলে আপনার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবে। So next, gesture. তো জেস্চার কথাটা হচ্ছে বেসিকলি মানে এটা অনেক গুরুত্বপূর্ণ। আর অনেক সময় জেস্চার গুলো আমাদের কথাগুলোকে আরো বেশি ক্লিয়ার আমাদেরকে ওই একটা একটা মেসেজ দেয় তাদের কাছে। সো এটা আমাদের জেস্চার গুলো মানে খুব যখন আমরা ইউজ করি, যেমন আমাদের হাত নাড়াচ্ছি, আমি জেস্চার বলতে আমরা হাতের অঙ্গভঙ্গির কথা বলছি আমরা বেসিকলি। হ্যাঁ, এটা নাড়িয়ে যে আমরা কথা বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, এটাতে কিন্তু আমরা খুব সহজে আর বোঝাতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বলি, দেখা যায় যে আমরা যখন ভিডিওতে ক্লাস নিই তার চেয়ে লাইভ যখন ক্লাস নিব, না লাইভ বলতে গেলে সরাসরি যখন কেউ দাঁড়িয়ে থাকে ক্লাসরুমে হোক ক্লাসরুমের বাইরে হোক, তখন যখন একজন ব্যক্তিকে মানুষ দেখে সে কিভাবে কথা বলছে, তখন কিন্তু সেটা বুঝতে সহজ হয়। সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের জেস্চার আমাদের ইউজ করতে হবে, অর্থাৎ বোঝানোর জন্য আমাদের যে হাতের অঙ্গভঙ্গি আছে, নিজে যেভাবে কথা বলছি, এটা আমাদেরকে ব্যবহার করতে হবে। থার্ডলি যে জিনিসটা, এনথিউজিয়াজম, উৎসাহ থাকতে হবে। আপনি যে কথাটা প্রেজেন্ট করছেন এই কথা আপনি নিজে বিলিভ করতে হবে যে এটা ইফেক্টিভ, এটা অনেক উপকারী। আপনি যদি নিজের মাঝে সেই এনথিউজিয়াজমটা থাকে, সেই উৎসাহটা থাকে এবং সেই বিলিফটা থাকে, তাহলে কিন্তু অন্যদের মাঝে সেই বিলিফটা আনার জন্য খুব বেশি কাজ করবে। সেক্ষেত্রে আপনার অডিয়েন্সকে যদি আপনি মোটিভেট করতে চান, আপনি ফার্স্ট অফ অল আপনি নিজে মোটিভেটেড হতে হবে ওই টপিকটা নিয়ে, এবং সেই টপিকটা নিয়ে আপনার যে একটা এক্সাইটমেন্ট আছে সেটা অবশ্যই প্রকাশ করতে হবে। তো next, let's move on for the next one, articulation. Articulation মানে আপনি কিভাবে শব্দগুলো উচ্চারণ করছেন। আপনি সব টপিক তথ্য আপনি ভালো জানেন, আপনি আপনার পশ্চার আছে, আপনার খুব উৎসাহ আছে, বাট কথা বলতে কি আপনার কথার সাউন্ড গুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে না, আপনি একটা শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে পারছেন না, তাহলে কিন্তু যারা শ্রোতা আছেন তারা কিন্তু বিরক্ত হবেন। সো যে কটা শব্দ আপনি উচ্চারণ করবেন, যে কটা বাক্য আপনি উচ্চারণ করবেন, সো এটা আমাদেরকে খুব সুন্দর করে আমাদের উচ্চারণ করতে হবে। এটা মানুষকে সহজে বোঝাতে অনেক বেশি সাহায্য করে। সো নেক্সট যে জিনিসটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে বেসিক্যালি পশ্চার। তো পশ্চার এবং জেস্চার কাছাকাছি মনে হয়। সো পশ্চার মানে হচ্ছে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, সে বসার স্টাইলটা কেমন, যখন দাঁড়িয়ে আছেন দাঁড়ানো কিভাবে আপনি দাঁড়িয়ে আছেন, কনফিডেন্টলি দাঁড়াতে হবে যখন সবার সামনে আমরা দাঁড়াই। আবার বলছি কনফিডেন্টলি দাঁড়াতে হবে। আপনি এমন ভাবে দাঁড়াতে হবে যে আপনি খুব কনফিডেন্ট, সামনে যদি কোনো ডায়াস থাকে ডায়াসে ধরে দাঁড়াতে পারেন, অথবা যদি আপনি ডায়াস না থাকে, আপনি আপনার হ্যান্ড মাইক যদি দেখেন, হ্যান্ড মাইকটা এমনভাবে দাঁড়াতে হবে যাতে আপনাকে দেখে খুব কনফিডেন্ট মনে হয়। তো এই পশ্চারটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর টোন, অর্থাৎ টোনটা আপনি যে কথা বলছেন কোন সুরে কথা বলছেন, কোথায় টোনটাকে একটু আপ করতে হবে, কোনটা রাইজ করতে হবে, অথবা কোনটা কোন জায়গায় ফল করতে হবে। তো এই জায়গাটা কিন্তু অনেক বেশি কার্যকর। আপনি যদি ডিফারেন্ট সিচুয়েশন ডিফারেন্ট টোন ব্যবহার করেন সেটা অনেক বেশি কার্যকর হয়। সবসময় এক টোন বা ফ্ল্যাট একটা টোন যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু সবাই বিরক্ত হয়, অনেকক্ষণ কথা শুনতে চায় না। That's why যখন আপনি মোটিভেট করতে চান তখন মোটিভেশনের ক্ষেত্রে টোনটা একরকম হবে, আপনি যখন স্যাড কোনো একটা জিনিস এক্সপ্রেস করছেন ওইটার টোন আরেক রকম হবে। তো এই বিষয়গুলো আমাদেরকে মানতে হবে। তারপর আমাদেরকে ড্রেস, হ্যাঁ অবশ্যই রুচিশীল এবং মানানসই ড্রেস পরতে হবে। এটা মানে এটা না যে আপনাকে খুব ইন করে টাই পরে যেতে হবে, বাট আপনি যা পরছেন সেটা খুবই সুন্দর হতে হবে, নিট এন্ড ক্লিন হতে হবে, এবং এমন একটা কালার পছন্দ করতে হবে যে কালারটা সবাই পছন্দ করে। তো এটা কিন্তু অনেক বেশি ইফেক্ট করে অডিয়েন্সদেরকে। আপনার ফার্স্ট অ্যাপিয়ারেন্স দেখে যদি তারা মনে করেন যে না, তার রুচিতেই সমস্যা আছে, তখন কিন্তু আপনার কথা কেউ শুনবে না। The last one is language. আমাদেরকে সঠিক ভাষা ব্যবহার করতে হবে। আপনি হতে পারেন কোন একজন মানে এমন একটা অঞ্চলে যে অঞ্চলের ভাষাটা অনেক মানুষই বোঝে না, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব স্ট্যান্ডার্ড যে ল্যাঙ্গুয়েজ, প্রমিত বাংলা যাকে আমরা বলি, বা প্রমিত আমরা যদি বলি স্ট্যান্ডার্ড ইংলিশ যেটাকে বলি, সেই ইংলিশটা আপনাকে ব্যবহার করতে হবে। আর এটা খুব ইজিলি মানে অর্থাৎ টপিকের সাথে রিলেটেড যে ভাষাগুলো সেই ভাষাগুলো আমাদেরকে আনতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে ভাষা চুজের ক্ষেত্রে আমরা লোকাল যে ল্যাঙ্গুয়েজ গুলো আছে, ভাষা শব্দগুলো আছে, এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করব। সুতরাং এই বিষয়গুলো আপনি একটু মেনটেন করতে পারেন। মেনটেন করা অর্থাৎ আপনি যখন প্রিপারেশন নিয়েছেন, প্রিপারেশন নেওয়ার পরে স্টেজে আসার পরে এই কাজগুলো আপনি যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই উপস্থাপনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি এফেক্টিভ হবে, যেটা শ্রোতা পছন্দ করবে। সো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর এইগুলোর মধ্য থেকে আপনি কোনটা আগে প্র্যাকটিস করেছেন বা আপনি কোনটা নিজে প্র্যাকটিস করেন সেই বিষয়টা আমাকে জানার চেষ্টা করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। Stay good and safe. Thank you everyone. Wish you all the very good luck for your next presentation.